রাজশাহীতে সিটি কর্পোরেশনের আওতাধীন সিটিহাট এবং পবা উপজেলা প্রশাসনের অধীন দামকুড়া পশুহাটকে ঘিরে দুই পক্ষের ইজারাদারদের মধ্যে তীব্র দ্বন্দ্বের সৃষ্টি হয়েছে। এর ফলে রাস্তায় গরুবাহী গাড়ি আটকে থাকা, গরু জোর করে হাটে নেওয়া, ক্রেতা বিক্রেতা ও চালকদের হয়রানি সহ নানা অভিযোগ পাওয়া গেছে।
আছে, দোকা মোকা পড়া আছে, আমি হঠাৎ করে কোথায় পাবো? আমি কোথায়?
রবিবার সকালেও মহাসড়কের বিভিন্ন মোড়ে দুই পক্ষের লোকজন অবস্থান নেয়। পরে দামকুড়া থানা পুলিশ গিয়ে যানবাহনগুলো নিজ নিজ গন্তব্যে যেতে সহযোগিতা করেন। জানা গেছে, দামকুড়া পশুহাট চালু হয়েছিল আঠারোশো উননব্বই সালে। দু হাজার পাঁচ ছয় সালে সিটি কর্পোরেশনের সিটি হাট চালু হলে একটি প্রভাবশালী মহল দুই হাটের ইজারা নিয়ে দামকুড়া হাট বন্ধ রাখে। দুটি হাটই বসে সপ্তাহে রোববার ও বুধবার। দীর্ঘ উনিশ বছর পর দামকুড়া হাট পুনরায় চালু হলে দুই পক্ষের উত্তেজনা দৃশ্যমান।
এখানে সমস্যা, আমরা সিটির হাট করি, এখন আমরাকে জোর করে দাম করে হাট নিয়ে যাবে, এই তো এদের পরিকল্পনা। কিন্তু আমাদের একটা চালু হাট আমরা তো হঠাৎ করে নষ্ট হতে দেবো না। যেহেতু সামনে ঈদ, একটা মাস সময় পাচ্ছি, একটা সময়ের ভিতরে আমরা তো হঠাৎ করে আমরা একটা ভালো পজিশন নষ্ট করতে দিতে পারি না। এখন ওনারা এখন জোর করে ধরে নিয়ে হাটে নিয়ে যেতে চাচ্ছে।
আমাদের গাড়ির আগা দিকে এই এই মানুষ দাঁড়িয়ে গাড়ি সাইডে করো, সাইডে করে বলে বলে দিল কি যে গাড়ি ডামপুরা ঢুকাও, এ কথা বললো। এই জন্য আমরা গাড়ি দাঁড় করছি।
বারোটা আছে, গাড়ি দশটা আছে, আপনার বিভিন্ন গাড়ি, মোটামুটি এক আধশো গাড়ি আছে আমার কাছে চাপাই।
আমাদের এই গাড়ির মনে করলেন নিম্নে চার কোটি টাকার গরু আছে এখানে। এখন সেনাবাহিনীর দরকার নেই, তো রাস্তা ছাড়ছে না।
এনারা লাঠি সোটা দেখিয়ে গাড়ি ঢুকেছে এবং আমাদের ড্রাইভারদেরকে মারধর করার হুমকি দিচ্ছে এবং ব্যাপারীদের যত হয়রানিমূলক, এই কারণে আমরা সহযোগিতা করার জন্য আমরা এগিয়ে হয়েছি। আমরা চাই সুষ্ঠুভাবে আমাদের হাট যারা নিজ নিজ আপন আপন জায়গাতে তাদের নিজের আপন ইচ্ছাতে তাদের যাবে।
হাটটা আমরা লাগালছি, এটা হাটটা হলো বৃহস্পতি বুধবার আর রবিবার, এই হাটটা আমরা চালু করেছি। এখন মানুষজনকে ব্যবসায়িকেরা আমাকে দাঁড়িয়ে থেকে বিলে দিতে হয়েছে যে এটা আমরা লাগালছি, হাটটায় যাই।
দামকুড়াহাটের ইজারাদার শাহজাহান আলী অভিযোগ করেন, সিটি হাটের লোকজন অন্তত দশটি স্থানে অবস্থান নিয়ে গরুবাহী নসিমন করিমন থামিয়ে জোর করে তাদের হাটে নিয়ে যাচ্ছে। পুলিশ সিটি হাটের পক্ষ নিচ্ছে এবং আমাদের হাটে গরু যেতে দিচ্ছে না। তিনি এ বিষয়ে উনত্রিশে এপ্রিল বিভাগীয় কমিশনার বরাবর লিখিত অভিযোগ দেওয়ার কথা জানান।
দরগাপাড়া, এদিক করে এই যে কৈকুড়ি এবং মুরারিপুর, এই কেন্দ্র, এইসব পয়েন্টে সিটি হাটের লোকেরা এসে বাধা প্রদান করছে। এখানে এই মুরারিপুরে দামকুড়া থানার ওসি সহ সহযোগিতা করে সিটি হাটে মাল নিয়েছে।
এটা অন্যায়, কেননা এই এলাকার মাল এই এলাকায় বেচাকেনা করবে, সিটি হাটের মাল সিটি ওই এলাকার মানুষ ওই এলাকার বেচাকেনা করবে। দামকুড়া হাটের গোড়ার থেকে যদি তারা মাল ঘেরে চলে যায়, দামকুড়া হাট সরকার তো টেন্ডার দিয়েছে আমাকে এক কোটি এগারো লাখ এগারো হাজার একশো এগারো টাকায় টেন্ডার নিয়েছি আমি। এর সাথে আবার পঁচিশ পার্সেন্ট IT VAT আছে। তাহলে এই টাকা দিয়ে আমি যখন নিলাম তখনই বলতো প্রশাসন যে তুমি ওই হাটটা কিনো না, বা এই হাট বাতিল বাতিল করা হলো সিটি হাটের পক্ষে। আমি অভিযোগ দিয়েছি, বিভাগীয় কমিশনের কাছে দিয়েছি, জেলা প্রশাসককে দিয়েছি, পুলিশ কমিশনারকে দিয়েছি, পবা ইউনো সাহেবকে দিয়েছি।
সর্বশেষ অবস্থা কি অভিযোগ দেওয়া?
তারপর আমাকে তারা এখন পর্যন্ত কোনো মানে প্রক্রিয়া কিছু জানায়নি বা ইয়াও নেয়নি, ব্যবস্থাও নেয়নি।
নির্বিঘ্নে হাটে গরু নিয়ে বেচাকিনা করতে চান ব্যবসায়ীরা। তাদের অভিযোগ, রাস্তাঘাটে জোর করে দুই হাটের লোকজন তাদের পক্ষে টানতে ব্যস্ত, এতে বিব্রত অবস্থায় পড়তে হচ্ছে। তাই তাদের দাবি এর সমাধান হওয়া উচিত।
গরু বিক্রি হবে নামাও, আমরা কই বিক্রি করো তাহলে আমরাকে বললো হাজি যে যা আমার হাটে নামালছেন ছাড় করলে যেতে হবে। কারণ আমরাই দুটা লোক শিয়ারদার, একজন এই বিক্রেতায় সাজনো, একজন ক্রেতা সাজনো, দিয়ে এই ছাড় করে নেব, দুটা ছাড় আটশো টাকা নিয়েছে আমরা।
একই অভিযোগ তুলেছেন অন্য ব্যবসায়ীরা। কেউ কেউ বলেন, গরু থামিয়ে হাটে ঢোকানোর পর প্রতি গরু চারশো টাকা ছাড় নিয়ে হাট থেকে বের হয়ে সিটি হাটে যেতে হয়েছে।
আমি কেন কেন আমি এই স্বাধীন দেশে আমি কেন ওদিকে যাবো, আমি যাবো না ওদিকে যাবো, তোমরা যদি নিয়ে যাও তাহলে গরু ছাড় করে নাও। তখন আমরা নিরাপত্তার জন্য ওর নামে না ছাড় করে তখন আমরা দুইজন আছি, একজনের নামে একজনের বিক্রেতা দিলাম, একজনের কিনতে দিলাম, দিয়ে আমরা ছাড় করলাম।
দামকুড়াহাটের ইজারাদার শাহজাহান আলী দাবি করেন, এমন চলতে থাকলে আগামীতে সংঘর্ষ হতে পারে, তাই রাস্তায় কেউ নামতে পারবে না, সবাই স্বাধীন মতো ব্যবসা করবে।
আজকে না হলে আগামীতে হবে, আজকে হয়নি, আগামীতে এইভাবে ঘেরাঘেরি হলে তো সংঘর্ষ হবেই। একটা কথা হলো যে আমি যেখানে বলেছি যে আমি গরু ঘেরতে যাব না, ওই হাটটা মানেনি, ওই গরু হাট ওই চার হাট ঘেরলো, বাধ্য আজকে আমি আমাকে গরু ঘেরতে মানে গরু মানে রাস্তায় যেতে হয়েছে, গরু ঘেরতে না রাস্তায় যেতে হয়েছে।
রাস্তায় কারা আগে গিয়েছিল?
রাস্তায় রাস্তা ওরাই ঘেরেছে, ওরা ঘেরে নিয়ে গেছে,
ওনা আপনারা গিয়েছিলেন না ওনারা আগে গিয়েছিল? তারপরে আপনারা নেমেছেন?
তারপর আমরা নেমেছি, ওরা চার হাট ধরে নিয়েছে, আমরা আজকে নামে হ্যাঁ প্রতিরোধ করার চেষ্টা করেছি, না এইভাবে গরু ঘেরতে পারবে না বা গরু নিয়ে যেতে পারবে না, এটা বলেছি আমরা।
পুলিশের অভিযোগের বিষয়ে দামকুড়া থানার ওসির সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন, দুই পক্ষের মধ্যে হালকা উত্তেজনা হয়েছে, আমরা উপস্থিত থেকে গাড়িগুলোকে ব্যবসায়ীদের পছন্দ অনুযায়ী হাটে যেতে সহযোগিতা করেছি। অন্যদিকে সিটি হাটের ইজারাদার শওকত আলী অভিযোগ অস্বীকার করে বলেন, আমরা কাউকে জোর করছি না, বরং ওরাই লাঠিসোঁটা নিয়ে গাড়ি আটকে রাখছে, ব্যাপারীরা যেন নিজের ইচ্ছা মতো হাটে যেতে পারে সেই দাবি করছি।
না, আমরা এরকম কোনো বাধা দিইনি। কিসের লেগে? আমাদের কথা হলে আমরাও বাধা দেবো না, ওরাও যেন বাধা না দেয়। গরুওয়ালা যেদিক যাবে সেদিকে যাক, যদি দাম করে যাওয়ার জন্য যদি তারা যায় আমাদের আপত্তি নেই। সিটি আসলে ওরা যেন গরু না ঘেরে।
আমরা এর জন্য বারবার বলছি কি কেউ গরু ঘেরে যেন হাটে না নিয়ে যায়। ওরা জোর অবস্থায় গরু হাসা লাঠি লিয়ে ঘেরে মুড়ো মুড়ো লোক দাঁড়িয়ে রেখেছে দুশো দেড়শো করে গরু।
রাজশাহীতে দুই পশুহাটের ইজারাদারদের দ্বন্দ্বে গরু ব্যবসায়ীরা নিরাপত্তাহীনতা, হয়রানি ও আর্থিক ক্ষতির মুখে পড়েছেন। প্রশাসন পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করলেও মাঠ পর্যায়ে সমন্বয়ের অভাব স্পষ্ট। দ্রুত কার্যকর ব্যবস্থা না নিলে সামনে কোরবানির মৌসুমে পরিস্থিতি আরও জটিল আকার নিতে পারে। আব্দুল বাতেন, পদ্মা টাইমস।